আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ, আমি লস ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। স্টার্টআপ ম্যাগাজিন অনুষ্ঠানে আপনাদেরকে শুভেচ্ছা ও স্বাগতম। স্টার্টআপ ম্যাগাজিনে আমরা দীর্ঘদিন ধরে স্টার্টআপ এবং বিজনেস বিষয়ক নানা ধরনের কোশ্চেন, নানা ধরনের প্রশ্ন এবং স্টার্টআপ এবং বিজনেস বিষয়ক বিভিন্ন ধরনের যে টপিকস গুলো আছে সেগুলো আমরা আলোচনা করে আসছি। তারই ধারাবাহিকতা আজও আমরা স্টার্টআপ এবং বিজনেস বিষয়ক একটি টপিকস নিয়ে আলোচনা করব, যেটি আমাদের আসলে স্টার্টআপ বা বিজনেস শুরু করতে গেলে এই জিনিসগুলো বোঝা খুবই দরকার হয় এবং এগুলো না জানলে বা না বুঝলে আসলে স্টার্টআপ বা বিজনেস শুরু করলে আমরা ঠিক মতো তখন এগিয়ে যেতে পারবো না। আমরা এই স্টার্টআপ ম্যাগাজিনে আমরা স্টার্টআপ বিজনেস এবং স্টার্টআপ আইডিয়া নিয়ে দীর্ঘদিন ধরেই আলোচনা করছি, সাথে আমরা সফট স্কিল নিয়েও আলোচনা করে থাকি। আজ আমাদের আলোচনার টপিকস হচ্ছে এসএমই বিজনেস আপনার কিভাবে শুরু করা উচিত, সেটি নিয়ে আজ আমি কথা বলবো। এর ফুল কনসালটেন্সিটি আমাদের লস ভেঞ্চারের ইউটিউব চ্যানেল আছে, আপনি ইউটিউবে গিয়ে অবশ্যই লস ভেঞ্চার লিখে সার্চ দিলে সেখানে আমাদের এই স্টার্টআপ এবং বিজনেস বিষয়ক ফুল কনসালটেন্সিটি আপনি সেখান থেকে দেখে নিতে পারবেন। সবচেয়ে বড় কথা হচ্ছে একটি স্টার্টআপ এবং একটি বিজনেস যদি আপনি সঠিকভাবে দিক নির্দেশনামূলক অনুযায়ী আপনি শুরু করতে পারেন, তাহলে আপনার সেই স্টার্টআপ বা বিজনেস থেকে আপনি অনেক বেনিফিটেড হতে পারবেন। আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে আমরা এই বিষয়গুলো নিয়ে গবেষণা করছি। তার আগে আমি বলে রাখছি, লস ভেঞ্চার কনসালটেন্সি হচ্ছে আমরা স্টার্টআপ বা বিজনেস যারা শুরু করবে তাদেরকে আমরা বিভিন্ন বিষয়ে সাহায্য এবং সহযোগিতা করে থাকি, যে কিভাবে বিজনেস শুরু করলে ভালো হয়, কিভাবে স্টার্টআপ শুরু করলে ভালো হয় এবং কিভাবে স্টার্টআপ এবং বিজনেস উভয় শুরু করা যাবে এবং কিভাবে একটি সুন্দরভাবে স্টার্টআপ বা বিজনেস শুরু করলে সেটি সাস্টেনেবল হয়ে থাকবে। আমরা এই লস ভেঞ্চার কনসালটেন্সির মাধ্যমে আমরা প্রায় এক বছরের অধিক দিন ধরে আমরা এই সকল বিষয়গুলো নিয়ে আপনাদের সাথে আমরা আলোচনা করছি। এসএমই বিজনেস হচ্ছে যেটি আসলে গতানুগতিক সবাই করে। আপনি সেই বিজনেস গুলো দেখে যদি ভালো লাগে আপনি সেই বিজনেস গুলো আপনি শুরু করতে পারেন। সেই বিজনেসে আপনার কোনো নতুন কোনো আইডিয়া ক্রিয়েট করতে হবে না, স্টার্ট আপের মতো নতুন কোনো বিজনেস মডেল ক্রিয়েট করা লাগবে না, কোনো ইউনিকনেস নিয়ে আসতে হবে না। আপনি এই স্টার্ট আপ বা এই স্টার্ট আপ রিলেটেড যে বিভিন্ন আইডিয়া তৈরি করতে হয় এসএমই বিজনেসে, সেগুলো কোনো কিছু ঝামেলা নেই। এই স্টার্ট আপের ছাড়া এই এসএমই বিজনেস গুলোতে আপনি খুব সহজেই শুরু করতে পারবেন এবং এই এসএমই বিজনেস গুলো শুরু করতে হলে আপনাকে কিছু জিনিস ফলো করলে আপনার এই এসএমই বিজনেসের জন্য ভালো হবে। নাম্বার ওয়ান, আপনি যেখানে Business শুরু করবেন আপনাকে অবশ্যই আগে চিন্তা করতে হবে যে আপনি কোথায় আসলে Business শুরু করতে চাচ্ছেন বা কোথায় আপনি Business শুরু করতে ইচ্ছুক। আপনি যেখানে Business শুরু করতে ইচ্ছুক বা আপনি Business শুরু করতে চাচ্ছেন, অবশ্যই সেখানে আগে আপনি ভালো করে দেখে নেবেন। কারণ আপনি যেখানে Business করতে চাচ্ছেন আদৌ সেখানে সেই বিজনেসের কোনো ডিমান্ড আছে কিনা, বা এই বিজনেসটি আপনি সেখানে যদি করেন বা করতে চান তাহলে আপনি সেখানে কি আদৌ সাকসেস হবেন কিনা, বা এই জিনিসগুলো সেখানে বিক্রি হবে কিনা, অর্থাৎ অর্থাৎ আপনি যে বিজনেসটি শুরু করতে চাচ্ছেন এই বিষয়গুলো নিয়ে আপনি যাচাই বাছাই করতে হবে, আপনাকে চিন্তা করতে হবে। আমি সবসময় বলে থাকি যে থিঙ্কিং পাওয়ার কিন্তু সবসময় Business বা স্টার্ট আপের জন্য খুবই দরকার। এটি অবশ্যই আপনাকে গ্রো করতে হবে এবং সেটি আপনাকে যাচাই বাছাই করে সিদ্ধান্ত নিতে হবে যে আমি একটি জায়গায় Business দিব, আমি একটি জায়গায় Business গড়ে তুলবো, কিন্তু আদৌ কি সেখানে বা সেখানে এটি শুরু করলে কি আদৌ সে বিজনেসে চলবে নাকি, এই বিষয়টি নিয়ে অবশ্যই আপনাকে কাজ করতে হবে। এরপরে হচ্ছে আপনার যে বিজনেসটি আপনি শুরু করবেন সেটি অবশ্যই ফান্ড লাগবে, কারণ ফান্ড না ছাড়া কোনো বিজনেসই শুরু করা যায় না। এটি সবচেয়ে কমন কথা যে ফান্ড অবশ্যই লাগবে। আপনাকে পরিশ্রম যেমন করতে হবে, কিন্তু অবশ্যই ফান্ডও সাথে আপনার দরকার লাগবে। ফান্ড ছাড়া আপনি কোনো বিজনেসই শুরু করতে পারবেন না। আপনি যে বিজনেসই আপনি শুরু করেন না কেন ফান্ড লাগবে। এই জন্য এসএমই Business যখন আপনি শুরু করবেন, সেই বিজনেসটি শুরু করতে গেলে আসলে কিরকম ফান্ড লাগবে, কত টাকা লাগবে, কত টাকা দরকার হবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আপনাকে অবশ্যই রিসার্চ করতে হবে। রিসার্চ করে গবেষণা করে আপনাকে এটি বের করে নিয়ে তারপর আপনি আপনার সেই এসএমই বিজনেসটি আপনি শুরু করতে পারেন বা শুরু করবেন। এতে হবে কি, আপনি যখন বিজনেসটি শুরু করবেন বা চালিয়ে যাবেন তখন দেখবেন আপনার সে বিজনেসে এই ফান্ডের জন্য সে বিজনেসটি আটকে থাকবে না। কারণ দেখা যায় যে আপনার বিজনেসটি কিন্তু ধীরে ধীরে বড় হবে, ধীরে ধীরে বিজনেসের সামনে এগিয়ে যাবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাকে বিজনেসটি কিভাবে সামনের দিকে সুন্দরভাবে এগিয়ে যাওয়া যায় এই জিনিসটি কিন্তু অবশ্যই আপনাকে ভাবতে হবে এবং এটি কিন্তু অবশ্যই আপনাকে জানতে হবে। তখন আপনি কিভাবে আপনার এই ফান্ডটা লাগবে, কখন লাগবে, কোন ফান্ড, কত টাকা লাগবে ইত্যাদি বিষয়গুলো নিয়ে আপনাকে অবশ্যই রিসার্চ করে নিতে হবে। তারপর হচ্ছে ট্রেড লাইসেন্স। আপনাকে অবশ্যই আপনি এই এসএমই Business যেটি আপনি করেন সেই অনুযায়ী আপনাকে অবশ্যই ট্রেড লাইসেন্স করে নিতে হবে। ট্রেড লাইসেন্স কিভাবে করে বা ট্রেড লাইসেন্স কিভাবে আপনি করতে পারবেন বা কোথায় আপনি করবেন ইত্যাদি বিষয়গুলো নিয়ে আপনি দেখে তারপর আপনি অবশ্যই ট্রেড লাইসেন্সটি করে নিতে পারবেন। তারপর হচ্ছে আপনাকে Business করার মন মানসিকতা অবশ্যই থাকতে হবে। যেহেতু এটি এসএমই Business, অবশ্যই আপনাকে Business করার মন মানসিকতা থাকতে হবে। বিজনেসে প্রফিটও যেমন আছে, লসও তেমন আছে। এই জিনিসগুলো আপনাকে অবশ্যই ভাবতে হবে, ভেবে চিন্তে আপনাকে সিদ্ধান্ত নিতে হবে। আপনার এসএমই বিজনেসে কিভাবে আপনার প্রফিট করা যায় বা এসএমই বিজনেসে আপনাকে কিভাবে আপনি দ্রুত প্রফিট করতে পারবেন এবং এসএমই বিজনেসে কখন লস হবে বা কিভাবে কাজ করলে লস হবে, এই জিনিসগুলো নিয়ে আপনাকে অবশ্যই আগ থেকে রিসার্চ করে নিয়ে তারপর আপনাকে শুরু করলে সেটা আপনার জন্য অবশ্যই ভালো হবে। কারণ যেহেতু Business আপনি করছেন, আপনার কষ্টের টাকা দিয়ে আপনি Business করছেন, অবশ্যই আপনাকে সকল জিনিস রিসার্চ করে বুঝে শুনে তারপর আপনাকে সামনের দিকে এগিয়ে যেতে হবে এবং এগিয়ে গেলে তখন সেটি ভালো হবে।
এরপরে হচ্ছে রিসার্চ করতে হবে আপনাকে বিজনেস নিয়ে, যে আসলে আপনি যে সেক্টরটি নিয়ে কাজ করতে চাচ্ছেন, যে সেক্টরটি নিয়ে আপনি বিজনেস শুরু করবেন, যে সেক্টরটি নিয়ে আপনি সামনে এগিয়ে যেতে চাচ্ছেন, অবশ্যই সেখানে আপনাকে সেই ব্যাপারগুলো নিয়ে আপনাকে রিসার্চ করতে হবে। আমি লস ভেঞ্চারের আমি ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা এই এগুলো নিয়ে সবসময় কাজ করি যে আসলে রিসার্চ না ছাড়া কোনো বিজনেসই সঠিকভাবে সামনের দিকে এগিয়ে যেতে পারে না। যে সেক্টরই আপনি বিজনেস করেন না কেন, অবশ্যই আপনাকে রিসার্চ করতে হবে। অনেকে আছে যারা রিসার্চ করে না বা রিসার্চ অনেক টাইম সাপেক্ষ দেখে রিসার্চটা বাদ দিয়ে যায়, কিন্তু আমি সবসময় বলবো যে অবশ্যই রিসার্চ করে নেবেন, কারণ রিসার্চ না করলে রিসার্চ না করলে আপনি আপনার বিজনেসটি আসলে সেটি কিরকম হবে না হবে কিন্তু আপনি কিছুই বুঝবেন না, আপনার কাছে কোনো ডেটা থাকবে না। অবশ্যই আপনি রিসার্চ করে নেবেন, রিসার্চ করলে আপনার সাথে অবশ্যই অনেকগুলো ডেটা আপনার কাছে থাকবে। এরপর হচ্ছে আপনি যে ইন্ডাস্ট্রিতে বিজনেস করতে চাচ্ছেন, সেই বিজনেসে করতে হলে অবশ্যই সেখানে অনেক এক্সপিরিয়েন্স লোক থাকবে যারা আপনার পূর্বে এই বিজনেসগুলো নিয়ে কাজ করছে। যেহেতু স্টার্ট আপ না, স্টার্ট আপ হলে আপনার পূর্বে সেই বিজনেস নিয়ে কেউ কাজ নাও করতে পারে, কিন্তু যেহেতু এসএমই বিজনেস অবশ্যই আপনার পূর্বে এই সেক্টরটি নিয়ে কেউ না কেউ কাজ করেছে বা কাজ করছে এখনো, অবশ্যই তাদের সাথে কথা বলবেন এবং তাদের থেকে এক্সপিরিয়েন্স দিবেন যে আসলে এই সেক্টরটিতে কাজ কিভাবে করতে হবে, কিভাবে বিজনেসটি শুরু করলে ভালো হবে, কিভাবে আপনি বিজনেসটি শুরু করবেন, কিভাবে আপনার বিগিনিংটা হবে, কিভাবে আপনি সুন্দরভাবে সামনে দিকে এগিয়ে যেতে পারবেন, কিভাবে আপনি প্রোডাক্ট কালেকশন করবেন ইত্যাদি বিষয়গুলো নিয়ে অবশ্যই আপনাকে কাজ করতে হবে এবং অবশ্যই আপনাকে ভাবতে হবে। যদি আপনি সেই হিসাবে কাজ করেন, সেই হিসাবে আপনি সামনের দিকে এগিয়ে যান, তবে সেটি আপনার জন্যই ভালো হবে, আপনার বিজনেসের জন্য ভালো হবে এবং আপনি ঠিক সেভাবে সুন্দর করে তখন সামনের দিকে এগিয়ে যেতে পারবেন। যদি আপনি সেভাবে সুন্দরভাবে গাইড অনুযায়ী না এগিয়ে যেতে পারেন, তাহলে কিন্তু আপনি সেই বিজনেসটি করে কখনোই আপনি সাকসেস হতে পারবেন না। সুতরাং অবশ্যই আপনি বিজনেস করে তারপর সামনের দিকে এগিয়ে যেতে হবে। কিভাবে আমি যে ধাপগুলো আলোচনা করলাম এগুলো অবশ্যই আপনাকে মেনটেন করতে হবে। তো আমরা এই স্টার্টআপ ম্যাগাজিনে আমরা এই স্টার্টআপ এবং বিজনেস নিয়ে কথা বলছি দীর্ঘদিন যাবত, এবং কিভাবে আসলে স্টার্টআপ বা বিজনেস শুরু করতে হয় ইত্যাদি বিষয়গুলো নিয়ে আমরা সবসময় কথা বলি। এছাড়া আপনাদের স্টার্টআপ এবং বিজনেসের জন্য কোনো কনসালটেন্সির প্রয়োজন হলে অবশ্যই আপনারা লস ভেঞ্চার কনসালটেন্সিতে যোগাযোগ করতে পারেন। তাহলে আজ আমাদের এই আলোচনা, এই কনসালটেন্সিটি এই পর্যন্তই। ভালো থাকুন, অবশ্যই স্টার্টআপ ম্যাগাজিনের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।